Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও শেয়ার করব। আজকে রুই মাছের একটু পাতলা ঝোল করব। গরমকাল পড়ে গেছে, তো তাই জন্য রুই মাছের পেটি নিয়েছি এখানে। আর এখানে মিক্সিতে মশলাটা করে নেব। এখানে আমি রসুন নিয়ে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, জিরে আর একটু পোস্ত দেবো। আর এটাই আমি একটু আর পেঁয়াজ কুচি নিয়েছি, এটাকে মিক্সিতে একটু পেস্ট করে নিচ্ছি, দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়ো এখানে দিয়ে দেবো আমি অল্প পরিমাণ। আর এখানে একসঙ্গে আমি পোস্তটা বেটে নিচ্ছি, মশলাটা করে নেব। মশলাটা করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলেই আমি একটু কালো জিরো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু হলুদ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ। পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা কটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, কালো জিরে দিয়ে রুই মাছের পাতলা ঝোল করেছি আমি আজকে, তো সেটা আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। তো রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।